নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের যা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ 19 জুলাই 2025 সাল এবং শনিবার, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনা কমে গেছে সেটা আগামী কয়েকদিন আরও কম থাকতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি দেখতে পাওয়া যাচ্ছে তাতে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে উত্তর বঙ্গোপসাগরে 24 জুলাই তারিখে, যার জন্য ইতিমধ্যে আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা জানিয়েছেন। কোন কোন জেলাগুলোতে হতে পারে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে চলেছে, আজ থেকে বৃষ্টি আরও বাড়বে, এই সমস্ত বিষয় এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি সমস্ত কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। আমরা প্রথমেই জানব যে কি কি ওয়েদার সিস্টেম এই মুহূর্তে আসতে চলেছে। আপাতত যা পূর্বাভাস, যে নিম্নচাপ ছিল সেই নিম্নচাপ সরতে সরতে রাজস্থানের দিকে চলে গেছে, যার ফলে ভারতবর্ষের আবহাওয়াতে রাজস্থানে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী 24 ঘন্টা পর্যন্ত। নতুন করে বঙ্গোপসাগর তথা উত্তর বঙ্গোপসাগরে সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে 24 জুলাই তারিখে নতুন করে আরেকটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। সেই নিম্নচাপের জন্য বাংলার জেলায় জেলায় বৃষ্টিপাত আবার নতুন করে বাড়তে পারে। বিশেষ করে রয়েছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস ইতিমধ্যে জারি করা হয়েছে। সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণ চীন সাগর থেকে একটি সিস্টেম আস্তে আস্তে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে সেটিও উত্তর পূর্ব ভারতে প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাতে পারে। যেমন মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে সেখানে ব্যাপক বৃষ্টি ঘটাতে পারে। এই সিস্টেমটি আস্তে আস্তে বাংলাদেশের দিকেও প্রভাব বিস্তার করতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গের দিকেও আসার তার সম্ভাবনা রয়েছে, যার ফলে সেই সিস্টেম এবং নতুন করে উত্তর বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হবে, এই দুই সিস্টেমের জন্য বর্ষা অধিক সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে 23 তারিখ থেকে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে, এটা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। যেমন 24 পরগনা, মেদিনীপুরের কথাই বলা হয়েছে। অন্যান্য জেলাগুলোতে প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 23 জুলাই তারিখে। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া এই জেলাগুলোর দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 24 তারিখে আবহাওয়াতে বড় পরিবর্তন ঘটবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। 24 তারিখে বলা হয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি এখানে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তবে হুগলি জেলা এবং হাওড়া জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে, তবে সবই কিছু কিছু জায়গায়। একটি জেলার প্রত্যেকটা জায়গায় ভারী বৃষ্টির কথা এখনও পর্যন্ত জানা নেই। অন্যদিকে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে।
তবে দক্ষিণবঙ্গ জুড়ে প্রত্যেকটা জেলার দিকে 24 জুলাই তারিখে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে এবং সেটা হালকা থেকে মাঝারি। কিছু কিছু জেলাতে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে, সেই জেলাগুলোর নাম আপনাদের জানিয়ে দিলাম। এছাড়া অন্যান্য জেলা রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে কলকাতা, এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে 24 জুলাই তারিখে। 25 জুলাই তারিখের যে আপডেট রয়েছে, 25 জুলাই তারিখেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতটা কিন্তু কন্টিনিউ বা চলতে থাকবে। সুতরাং যা পরিস্থিতি এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, সঙ্গে 26 তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত দেখতে পাওয়া যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরে। সেটি নিম্নচাপে পরিবর্তিত হবে কিনা এখনই বলা যাচ্ছে না, তবে বৃষ্টিপাতের পরিমাণ 25, 26 পর্যন্ত হতে পারে, অর্থাৎ 23, 24, 25, 26, আপাতত 4 থেকে 5 দিন আবারও দক্ষিণবঙ্গ বৃষ্টি পেতে চলেছে। এটাই রয়েছে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জন্য সবশেষ পূর্বাভাস। এর কারণ রয়েছে নিম্নচাপ। অন্যদিকে উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টি আরও বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর কোথাও কোথাও দু এক পশলা দু এক পশলা অতি ভারী বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এই জেলাগুলোর দিকে সম্ভাবনা। তবে উত্তরের সবকটি জেলাতেই যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের খবর রয়েছে আজকে। নিচের দিকের জেলাগুলো যেমন রয়েছে উত্তর দিনাজপুর, সঙ্গে রয়েছে দক্ষিণ দিনাজপুর এবং মালদহ, এই জেলাগুলোর দিকেও মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথাই জানা যাচ্ছে। কিছু কিছু জায়গায় দু এক পশলা একটু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আগামীকাল কি হতে পারে? আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার প্রত্যেকটা জেলার দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সঙ্গে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গে শুধু আজকে আগামীকাল বলে নয়, আগামী পরশুও মাঝারি বৃষ্টি হবে, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে ওপরের জেলাগুলোতে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে আপাতত 3 বা 4 দিন ভারী বৃষ্টিপাতের খবরই দিচ্ছেন আবহাওয়া দপ্তর। তাই সারা পশ্চিমবঙ্গের আপডেট অবশ্যই আপনারা বুঝতে পারলেন। দক্ষিণবঙ্গে আজ থেকে বৃষ্টিটা কম আরেকটু হতে পারে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিটা যে কোনো মুহূর্তে হতে পারে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জেলাতে, এমনটা পূর্বাভাস রয়েছে। সম্ভাবনা রয়েছে বেশি করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমানে দু এক জায়গায় দু এক জায়গায়। এটা মৌসুমি বায়ুর সক্রিয়তার বৃষ্টি, কোনো সিস্টেমের জন্য বৃষ্টি কিন্তু নয় দক্ষিণবঙ্গে। তাই দক্ষিণবঙ্গে সামগ্রিকভাবে বৃষ্টি কিন্তু কমই হবে। মূলত যে আপডেট রয়েছে 22 তারিখ পর্যন্ত। এমনিতেই দক্ষিণবঙ্গে 30% বেশি বৃষ্টি হয়েছে 18 জুলাই তারিখ পর্যন্ত, যেটা আবহাওয়া দপ্তর প্রকাশ করেছেন। অর্থাৎ দক্ষিণবঙ্গে 30% ইতিমধ্যে বেশি বৃষ্টি হয়ে গেছে। আর দক্ষিণবঙ্গে আজ থেকে 22 তারিখ পর্যন্ত বৃষ্টিটা কম থাকবে, তবুও বৃষ্টি হবে। উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টিটা আরও বাড়তে চলেছে। ঝাড়খণ্ডের জন্য যা পূর্বাভাস রয়েছে সেখানেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে, তবে সেটা 24, 25, 26 এই তিনটে দিন ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ সিস্টেমগুলো সবই পশ্চিম দিকে যাবে, যার ফলে ধানবাদ, দুমকা, দেওঘর, রাঁচি, ডালটনগঞ্জ এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা বা চান্স কিন্তু রয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে বেশি বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের কিছু জায়গা, সঙ্গে দক্ষিণ ভারতে ভারী বৃষ্টির খবর রয়েছে। কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, পুদুচেরি এই সমস্ত জায়গাতে আগামী কয়েকদিন ভারী বৃষ্টিপাত চলতে পারে এমনটা জানা যাচ্ছে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতটা কিন্তু চলতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। তবে 24-25 তারিখে ত্রিপুরাতে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে, এর কারণ রয়েছে নিম্নচাপ। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিশেষ করে উত্তর পশ্চিম আসামে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকালের মধ্যে। মূলত গড়পড়তাভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের খবরই এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে। এছাড়া বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটে বিভাগে বৃষ্টি আজ থেকে বাড়বে। অনেক জায়গায় বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গা, সমগ্র রংপুর, এছাড়া ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগ। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোতে বৃষ্টিপাতটা অনেকটাই কম হবে, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এই রয়েছে বন্ধুরা পূর্বাভাস। তো বুঝতে পারলেন সবথেকে আবহাওয়াতে যেটা বড় খবর রয়েছে, 24 তারিখে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। সেই নিম্নচাপের জন্য দুই বাংলা জুড়ে আবার বৃষ্টি বাড়বে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী সিলেট, এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। সেটা 24 তারিখে সবথেকে বেশি, 24 এবং 25 তারিখে। অন্যদিকে আরেকটি সিস্টেম মায়ানমার হয়ে আসতে পারে, তার জন্য সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত বাড়তে পারে। সেই বৃষ্টিপাত বাড়ারও সম্ভাবনা রয়েছে 23 থেকে 27 তারিখের মধ্যে। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের কাজে লাগবে। একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.